এই দেখুন জাস্ট মটনের পিসটা দেখুন, দিয়ে হয়েছে। তুমি তো বিরিয়ানি লাভার,
বাপরে, ওরে বাবা, দেখতেই পাচ্ছেন বিশাল বড় একটা মাটন বিরিয়ানি, আর তার সাথে একটা আছে ধামসা আলু।
তোমার জন্য জাম্বু সাইজের একটা পিস দেওয়া আছে, আমস একটা।
ভালোই লাগছে, এখানে চার পিস আছে। হুম,
তোমার লঙ্কা থাকতো।
দারুণ দারুণ হয়েছে কষাটা না, ফাটাফাটি।
তো বিরিয়ানির কথা মাথায় আসতে সঙ্গে সঙ্গে মনে পড়লো যে ভারত সেরা লখনৌ বিরিয়ানি। সেই আবার শ্যামনগর থেকে সোজা চলে এলাম মধ্যমগ্রাম ওভারব্রিজে ভারত সেরা লখনৌ বিরিয়ানিতে। এখানে তো বিরিয়ানি পাওয়া যাচ্ছেই, সেই খিদিরপুরের রিয়াজি খাসির মটন বিরিয়ানি তো পাওয়া যাচ্ছে, চিকেন বিরিয়ানিও সব কিছু আছে, আলু বিরিয়ানি আছে। তো চলুন আগে চব্য চস্ত করে একটুখানি কী খাবো, বিরিয়ানি খেয়ে নিই। অনেকদিন বিরিয়ানি খাইনি, প্রায় দশ দিন বিরিয়ানি খাইনি। তো একটা বিরিয়ানি খেয়ে নিই, তারপর কী কী আছে না আছে সব কিছু আপনার সঙ্গে শেয়ার করবো।
পাঁচশো চল্লিশ। নর্মাল দুশো আশি।
এটা কী বানাচ্ছেন? Mutton biryani.
Mutton mutton
Mutton biryani কী দাম আছে আপনাদের?
দুশো আশি টাকা।
দুশো আশি টাকা, দশ টাকা মানে তা দুশো নব্বই টাকা হয়ে গেল।
আর ডিম নিলে দশ টাকা বেশি, দুশো নব্বই। হ্যাঁ হ্যাঁ,
আর যদি বসে খান তো আনলিমিটেড রাইস, আনলিমিটেড আছে, তো নষ্ট করা যাবে না।
রাইস আলু আনলিমিটেড।
এটা মটনের ওজন কত হচ্ছে মোটামুটি?
ওই একশো ষাট দেড়শো এরকম হবে।
ঠিক আছে,
তো চলে এসেছি এখানে ভারত সেরা লখনৌ বিরিয়ানিতে। এখানে দেখতে পাচ্ছেন মাটন বিরিয়ানি নিয়ে নিয়েছি। মাটন বিরিয়ানির দাম হচ্ছে দুশো আশি টাকা, আর ডিম নিলে দুশো নব্বই টাকা অ্যাড হবে।
মানে দশ টাকা অ্যাড হবে,
আর এখানে আছে চিকেন কষা তিন পিস একশো টাকা।
তিন পিস একশো টাকা
তো গরম গরম মাটন বিরিয়ানি চলে এসেছে। আর এখানে আমি ভারত সেরা লখনৌ বিরিয়ানি মধ্যম গ্রামে এসেছি অনেক দিন পর, অনেক দিন বিরিয়ানি খাইনি, আর বিরিয়ানি খাবো বলে চলে এসেছি লখনৌ সেরা, ভারত সেরা লখনৌ বিরিয়ানি মধ্যম গ্রাম।
লখনৌ বিরিয়ানি।
তো আর এখানকার বিরিয়ানি নিয়ে তো কোনো কথা হবে না, সত্যি কথা বলতে এখানকার বিরিয়ানি যথেষ্ট সুস্বাদু আর খেতেও খুব ভালো। তো আমি এখন করবো না, শুরু করি।
চলো আর বেশি বকবক না করে খাওয়া দাওয়া শুরু করো।
দেখতে পাচ্ছেন।
মুখের সামনে বিরিয়ানি থাকলে পরে আর কথা বলে না,
আর বিরিয়ানি যদি এক্সট্রা লাগে, আনলিমিটেড বিরিয়ানি আর আলু আপনারা এখানে বসে খেলে পেয়ে যাবেন, তো নষ্ট করা যাবে না।
কিছু নষ্ট করা যাবে।
তো আমি
তো চলো আর বিরিয়ানি মটনের পিসটা দেখিয়ে দাও সবাইকে।
কিন্তু বিরিয়ানি লাভার,
বাপরে, ওরে বাবা, দেখতেই পাচ্ছেন বিশাল বড় একটা মটন বিরিয়ানি, আর তার সাথে একটা আছে ধামসা আলু, আর তার সাথে আছে ডিম।
তোমার জন্য জাম্বো সাইজের একটা পিস দেওয়া আছে, ধামসা একটা আলু, ডিম, ডিমটা অপশনাল, চাইলে পাবেন, নাহলে দরকার নেই।
তো আর অপশন দরকার নেই, তো আর দেরি না করে খাওয়া শুরু করি। হুম হুম ভাতগুলো একদম ঝুরঝুরে গরম, তার সাথে ধনে পাতার চাটনি, ও দারুণ লাগছে। হুম একটু আলু, তার সাথে একটু আলু।
বিরিয়ানি গরম গরম তো, এসি ঘরে বসে খেতে হবে, তাড়াতাড়ি খেতে হবে, কিন্তু সব ঠান্ডা হয়ে যাবে।
হুম
আচ্ছা, এই চিকেন কষাটা কেমন করছে খাও একটু, একটু গ্রেভিটা নাও বা চিকেন পিস নাও।
দেখে তো খুব ভালোই লাগছে। হ্যাঁ, চার পিস আছে, একটু গ্রেভি,
তিন পিস একশো টাকা কিন্তু, না চার পিস একশো টাকা বলবো, চার পিস একশো টাকা।
চার পিস মনে হয়।
যাই হোক,
তো গ্রেভি একটু নিয়ে নিয়েছি। হুম বাহ,
তোমার লঙ্কা খাচ্ছ, দেখো সাবধানে।
দারুণ দারুণ হয়েছে কষাটা না, ফাটাফাটি। হুম
তো ভারত সেরা লখনৌ বিরিয়ানি বিরিয়ানি নিয়ে বসে পড়েছি একদম। আমার গিন্নি এবং আমি দুজনেই মটন বিরিয়ানি নিয়ে নিয়েছি। মটন বিরিয়ানির দাম হচ্ছে দুশো আশি টাকা, আর যদি এক পিস ডিম আপনি নেন তার জন্য দশ টাকা অ্যাড হবে, দশ টাকা অ্যাড হবে পরে দুশো নব্বই টাকা পড়বে। আচ্ছা, ভারত সেরা লখনৌ বিরিয়ানি থেকে আপনাকে অনেক আগে অনেক কিছু দেখিয়েছি, অনেক ভিডিও দেখিয়েছি, অনেকবার ভিডিও করেছি। সেম সেম টু সেম হয়েছে, কিন্তু বিরিয়ানি কোয়ালিটি এবং স্বাদ দুটোই কিন্তু আগে থেকে অনেক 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 বেটার হয়েছে। ব্যারাকপুর সব চত্বরে যত নামজাদা দোকান আছে তাদের থেকেও আরও বেটার হয়েছে, দাম কিন্তু অনেকটা কম আছে। এই ধামসা আলু রয়েছে একটা, আর এখানে সেই খিদিরপুরের রিয়াজি খাসি। আমি হয়ে গেলাম, আমি কমা হয়ে গেলাম, আমার গিন্নি পেয়েছে বিশাল বড় সাইজের একটা মাটন, আমি পেলাম ছোট। তো চলো ঠিক আছে, আমার গিন্নি খেয়ে খুশি মানে আমিও খুশি, আর ভারত সেরা লখনৌ বিরিয়ানি খুশি। রাইসটা দেখিয়ে দিই আপনাদেরকে, একদম ঝুরঝুরে বাসমতি চালের রাইস হয়েছে, মশলা রাইস সাদা রাইস দুটোই রয়েছে একদম। খেয়ে দেখা যায়, অনেকদিন পরে খাচ্ছি, প্রায় ছ মাস পরে খাচ্ছি বিরিয়ানি।
কোথায় না ভারত সেরা লখনৌ বিরিয়ানিটা ছ মাস পর আমরা এখানে এসেছি।
ভালো করে বাহ, বিরিয়ানি কোয়ালিটি আগে থেকে কিন্তু অনেক অনেক উন্নত হয়েছে, অনেক উন্নত হয়েছে, এবং আপনাদের আশীর্বাদে ভারত সেরা লখনৌ বিরিয়ানি অনেকটা দূর এগিয়ে গেছে। এবং তার সঙ্গে উনি বিভিন্ন রকম ব্যবসাও শুরু করেছে, জলের ব্যবসা, কাঠের ঘর সাজানো, সংসারের জিনিসপত্র।
এখানে শসা পেঁয়াজ, তার সঙ্গে ধনে পাতার চাটনি রয়েছে। হুম,
ভেতরে আসো, আমার কাছে অনেক কিছু আছে, অত
এখানে পেঁয়াজ আছে, বড় পেঁয়াজ।
তুমি তো দেখছি একটা গোটা বড় পেঁয়াজ নিয়ে নিয়েছো।
হুম,
তুমি বেছে নাও। হ্যাঁ,
এখানে চিকেন পিস, চিকেন কষা রয়েছে। এখানটা আমার দিদি একটু খেয়েছে, আমি নিয়ে নিলাম।
বড় মাল নেই।
বড় মানে দেখো এর মধ্যেই যা আছে,
হুম,
পাশে কাস্টমাররা এসে
এর মধ্যেই আছে যা আছে।
কত ওটা?
বলছে যে চিকেনের একটা গ্রেভিটা নিয়ে দিচ্ছি কেমন হয়েছে।
ওটা পঁয়তাল্লিশ টাকা।
বড় মাল লাগবে দাদা।
সব বড় মাছের আছে দাদা, দেখো তুমি বেছে নাও না যা লাগে, তোমার বড় মাছ নিয়ে।
হুম হুম চিকেন কষাটা কিন্তু এক ঘর বানিয়েছে, এক ঘর হেভি হয়েছে।
ফোনটা রিসিভ করে নেন।
হ্যাঁ হ্যালো,
এই দেখুন জাস্ট মটনের পিসটা দেখুন, হুম হেভি হয়েছে একদম চর্বিযুক্ত রিয়াজি খাসি, খিদুরপুরের খাসি একদম।
ওখানে ঢুকিয়ে দাও খাবারটা। এই দাদা আজকে আমাকে ফোন করেছেন, এনার বিশরপাড়ায় দোকান, কলেজের সামনে, তাই তো?
কলেজটা পার,
কলেজটা পার করে ইনি পাইকারি মাল নিতে এসছেন আজকে।
কলেজটা পার।
আপনার ভালো লাগছে তো নিতে এসে?
আচ্ছা, পাইকারি মাল কি নিচ্ছে উনি?
হুম, লাগছে মোটামুটি।
আপনার ভালো লাগছে তো?
আচ্ছা উনি দাদা একটু দেখান,
দেখি নিয়ে দেখি।
হ্যাঁ নিয়ে দেখুন।
আপনি পাইকারি মাল কি কি নিয়েছেন?
হ্যাঁ
এই তো কাঠের চাকি আর ইয়ে আপনার
এইটা খুন্তো।
মানে আটা মেনলি।
আটা আটা হুম হুম, ওই চাকি আর ইয়ে
আচ্ছা,
হ্যাঁ
যে আপনি খোঁজ খবর পেলেন কোথা থেকে?
পেলাম, ফেসবুকেই দেখলাম, ফেসবুকেই দেখে
ফেসবুকেই দেখে উনি এসছেন,
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
বুঝে পড়া।
বিশাল থেকে। আপনি ক পিস মাল নিয়েছেন আপনি?
এই তো এটা বারোটা আর এটা ওই এক ডজনের মতো।
এক ডজনের মতো।
আচ্ছা, thank you. একদম পুরো পুরো ব্রাউনিশ মটন, একদম ব্রাউনিশ সলিড পিস একেবারে। চিকেন কষা গ্রেভিটা এত ভালো হয়েছে না, আমি ছাড়তে পারছি না, জাস্ট লোভটা ছাড়তে পারছি না। হুম, তার সঙ্গে একটা পোলট্রির ডিম, আহা হেভি লাগছে একদম রিয়াজি খাসি তুলতুল করছে একেবারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইস আছে।
হেব্বি লাগছে, হেব্বি হেব্বি।
হ্যাঁ, স্প্রাইট দেবো?
তো খাওয়া দাওয়াটা এখন শেষ করছি। আসুন চিকেন বিরিয়ানি খান, মটন বিরিয়ানি খান, তার সঙ্গে ঘর সাজানো সংসার সাজানোর জন্য কাঠের সমস্ত সরঞ্জাম নিয়ে যান।
ছোট নেই গো, খাবে না। জিরা দেবো?
দাও।